চা বসিয়ে দিয়ে মাত্র পাঁচ মিনিটে একটি ডিম আর ময়দা দিয়ে মজাদার নাস্তাটি কিন্তু সহজে আর কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। খেতে দারুণ মজার হয়। হঠাৎ অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তার জন্য এই নাস্তাটিকে সহজে আর ঝটপট বানাতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয় আর তৈরি করতেও কোনো ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। এরপর একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে বিট করে নিব। তো এইভাবে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে বিট করে মিশিয়ে নিব। তো বিট করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে, ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে দেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর খুবই সামান্য পরিমাণে দিয়েছি লবণ। দিয়ে এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি এরকম একটি সফট do তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো একটু সময় নিয়ে ভালো করে এটাকে মেশাতে হবে। আর এই পর্যায়ে মনে হচ্ছিল ডোটা অনেক বেশি নরম হয়ে গেছে, তাই আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, অর্থাৎ এক কাপ এবং আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা এখানে ব্যবহার করেছে। এরপর এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নাস্তা শেপ দিয়ে নিচ্ছে। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর এটাকে এরকম একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবেই আমরা সবগুলো নাস্তা শেপ বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে ফ্রাই করে নিব। তাই প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। এখন তেলটিকে গরম করে এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে। আর তেলটিকে অবশ্যই ভালোভাবে গরম করে এর মধ্যে নাস্তা শেপগুলোকে দিতে হবে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড ভেজে নিচ্ছে। আর নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো এখন আমি এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি।
তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। তো এখন আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু আপনারা চা বসিয়ে দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন, কোনোই ঝামেলা নেই। খেতেও হয় দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাইটাকে অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।